কিছু মানুষের ব্যবহারে আপনি কষ্ট পেয়েছেন এখনও পেয়ে যাচ্ছেন কেন জানেন সেই মানুষটাকে আপনি ভীষণ ভালোবাসতেন এবং তাকে আপন করে নিয়েছিলেন একদিন আপনি হয়তো তার অনেক ভালো করেছিলেন তার অনেক উপকারও করেছিলেন সব সময় সহযোগিতার হাত বাড়িয়ে তার পাশে থাকতে চেষ্টা করেছিলেন বিনিময়ে তার থেকে পেলেন খারাপ ব্যবহার আপনার বদনাম করলো সে আপনাকে আঘাত করল আপনাকে অপমান করলো চিন্তা করবেন না এটা অস্বাভাবিক কিছু না এমনটাই হয় যার কাছে যা আছে সে তো সেটাই দেবে আপনার কাছে যা ছিল আপনি তা দিয়েছেন ঈশ্বর আপনাকে দিয়েছেন সুন্দর মন সহানুভূতির হাত ভালোবাসার মতো হৃদয় এগুলোকে ঈশ্বরের আশীর্বাদ হিসেবেই ভাবুক ভালো কাজ করার জন্য ভালোবাসার জন্য আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন তিনি তবে যারা আপনার সাথে খারাপ আচরণ করছে ঈশ্বর তাদের ভালো কিছু দেননি কারণ ভালো কিছু পাওয়ার যোগ্য তারা নন অযোগ্যদের হাতে ভালো কাজ করার দায়িত্ব না তাকে ঈশ্বর দেন না তাকে মানুষ দেয়। তাদের কাছ থেকে ভালো কিছু আশা করাটাই বৃথা যার মধ্যে ভালো কিছুই নেই সে কি করে আপনাকে ভালো কিছু দেবে ভালো কিছু করতে গেলে সুন্দর মনের অধিকারী হতে হয় যার সুন্দর মন আছে তার মনুষ্যত্বও আছে মনুষ্যত্ব থাকা মানেই সে একজন ভালো মানুষ আপনি নিজে ভালো মানুষ বলেই ভালোবাসা দিতে পেরেছেন তা নিজেকে নিয়ে বেশি ভাববেন না নিজেকে সময় দিন মনে রাখবেন নর্দমা চিরকাল নর্দমাই থাকে নর্দমা কখনো নর্মদা হয়ে যায় না নিজেকে ভালো রাখতে তাই ক্ষমা করতে শিখুন তাতে অনেক সুখ তবে ক্ষমার অযোগ্য ব্যক্তিকে ক্ষমা নয় যাকে ভুলতে পারবেন না তাকে ক্ষমা করে দিন আর যাকে ক্ষমা করতে পারবেন না তাকে ভুলে যান তাকে মন থেকে মুছে দিন দিনের শেষে আপনাকে ভালো থাকতে হবে এই পৃথিবী ভালো থাকার দায়িত্ব কেউ নেয় না শুধু মনের জোরটুকু হারিয়ে ফেলবেন না জানবেন একদিনে হয় না তবে একদিন আপনার ভালো হবেই ভালো থাকবেন ভালোবাসায় থাকবেন